আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গ্রাহক, এই যে চেয়ারগুলি দেখতে পাচ্ছেন, যারা কম দামে চেয়ার তৈরি করতে চান, যদিও টেবিলটা অফিসিয়াল টেবিলের মতোই, এখানে দুটি ড্রয়ার আছে বাংলা টেবিলের মতো, এটা আসলে অফিসিয়াল টেবিল হিসেবে ব্যবহার করবে। তো তারপরেও চেয়ারগুলি তো সুন্দর, সিম্পলের মধ্যে। যারা কম দামে 5000, 5500 টাকার মধ্যে চেয়ারগুলি খুঁজতে চান, আপনাদের জন্যই এই চেয়ারগুলি খুবই সুন্দর হয়েছে। ইউনিক টাইপের চেয়ার আর কি, সিম্পলের মধ্যে খুবই সুন্দর হয়েছে। চাইলে এ ধরনের চেয়ার আপনারা যে কোনো জায়গা থেকে তৈরি করতে পারবেন। পিছনে রাউন্ড কার্ভ করা আছে। এই যে টেবিলটা যেটা বললাম অফিসিয়াল টেবিল, এটা আসলে হচ্ছে একটি অফিসিয়াল টেবিল, অফিসে ব্যবহার হবে, সরকারি অফিসেই। তো এখানে মূলত চেয়ারগুলি আপনাদেরকে দেখালাম, চেয়ারগুলি খুবই সুন্দর হয়েছে। সিম্পল চেয়ার, কম দামের, কম প্রাইসের মধ্যে আপনারা চাইলে চেয়ারগুলি সংগ্রহ করতে পারেন দেশের যে কোনো প্রান্তে বসে। তো আমাদের ঠিকানা পার্বত্য চট্টগ্রাম বান্দরবান।